প্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবাই আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান, কুফরি, চালান বা শত্রু শত্রু থেকে রক্ষা পাওয়ার জন্য আপনার ঘরে কোন জিনিসটি রাখলে সবচাইতে নিরাপদ হবে, কোন জিনিসটির শতভাগ নিশ্চয়তা আছে, সেই জিনিসটি আজকের ভিডিওতে দেখাবো। এই জিনিসটি পবিত্র কোরআনের দোয়া, যেটা হচ্ছে আয়াতুল কুরসি আছে, চারকূল আছে, ইয়াসিন সূরা আছে, সূরা লাহাব আছে। এটা হচ্ছে পিতলের বাটি, যেটি তুরস্কের ইস্তাম্বুল থেকে আমরা সরাসরি নিয়ে আসি। এই বাটিগুলোতে পানি নিয়ে অসুস্থ রোগীকে পানি পান করাবেন। ঘরের মানুষের মধ্যে যাদের বিয়ে হচ্ছে না, বিয়ের প্রস্তাব ফিরে যাচ্ছে বারবার, তাদেরকে পানি পান করাতে পারেন বা তেল নিয়ে মাথায় দিতে পারেন বা শরীরে দিতে পারেন। আপনার ঘরে ঋণের ঝামেলা, ঋণের ঝামেলা থেকে কোনোভাবেই আপনি বের হতে পারছেন না। আপন মানুষ, আত্মীয় স্বজন আপনাদের শত্রু হয়ে গেছে। এই শত্রুর জন্য আপনাদের সংসারে কোনো উন্নতি হচ্ছে না, সংসারের কারো চাকরি হচ্ছে না, ব্যবসায় লস হচ্ছে, কোনো কাজে Success হতে আসছে না। এই ক্ষেত্রে এই বাটিগুলো সবচেয়ে কার্যকরী হবে, কারণ এই বাটিগুলো পবিত্র কোরআনের কালাম আছে এবং পবিত্র কোরআনের কালাম কখনোই বিফলে যায় না। আপনার যে কোনো রোগ বা যে কোনো সমস্যার সমাধানের জন্য মহান আল্লাহ পবিত্র কোরআনেই আমাদের সমস্যার সমাধানগুলো লিখে দিয়েছেন। আয়াতুল কুরসি, ইয়াসিন, চারকূল এবং সূরা লাহাব, এই সূরাগুলোর ফজিলত কিন্তু অনেক। যারা এই সূরাগুলো বাটি ইতিপূর্বে পান করেছেন বা বাটি নিয়ে পানি পান করেছেন বা এই বাটিতে নিয়ে গোসল করেছেন বা এই বাটি নিয়ে খাওয়া দাওয়া করেছেন বা তেল দিয়েছেন বাটিতে নিয়ে, তারা অনেক মানুষ, অজস্র মানুষ উপকৃত হয়েছে। এবার সেই বাটিগুলো আমি আপনাদেরকে দেখাবো। প্রথমেই এই যে বাটিটা দেখছেন, এটা হচ্ছে ইয়াসিন সূরার বাটি। এই বাটিগুলো কিন্তু বেশ মোটা, এই যে একবারে ভালো করে খোদাই করে লেখা, এটি হচ্ছে খোদাই করে লেখা। এটা হচ্ছে ইয়াসিন সূরা। এই যে নিচের, একবারে নিচের অংশটা দেখুন, এটা হচ্ছে ইয়াসিন সূরার বাটি। এটা হচ্ছে চার কুল, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা কাফিরুন, এই চারটা সূরায় হচ্ছে চার কুল। আপনারা চাইলে এই বাটিগুলো নিতে পারেন, বেশ মোটা এই বাটিগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ পিতলের, তুরস্কের ইস্তাম্বুল থেকে আমরা নিয়ে আসি। এটা হচ্ছে সূরা লাহাবের বাটি।
এটা হচ্ছে সূরা লাহাবের বাটি। এই বাটিগুলো চাইলেও আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। বাংলাদেশে আমরা গত আঠারো বছর যাবৎ পাইকারি খুচরা সারা দেশে বিক্রি করে থাকি। বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সিলেট, বরিশাল, গাজীপুর, নরসিংদী, ময়মনসিংহ সহ বিভিন্ন জেলা উপজেলায় জ্যোতিষ, কবিরাজ, তান্ত্রিকরা আমাদের কাছ থেকে নিয়ে থাকেন। এই যে বড় বাটিটি দেখছেন, এটা হচ্ছে ইয়াসিন সূরার বাটি, সম্পূর্ণ পিতলের। এই যে খোদাই করে লেখা ইয়াসিন সূরার বাটি। এই যে নকশাটি দেখুন, এটাতে আপনার হাফ লিটার পানি ধরবে, মানে হাফ কেজি পানি নিতে পারবেন, দুধ নিতে পারবেন বা তেল নিয়ে অসুস্থ রোগী বা ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান, চালান বা কুফরিদের দ্বারা আক্রান্ত ব্যক্তিকে পানি পান করাবেন। এই বাটিগুলো হচ্ছে ইয়াসিন সূরার, এগুলো প্যাকেটিং করা, প্রতিটা বাটি ইয়াসিন সূরার। সারা দেশে এটি আমরা পাইকারি দিয়ে থাকি, সুন্দরবন বা এসে পরিবহনে নিতে পারেন। এছাড়া আমাদের showroom Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ, লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। এটা হচ্ছে আয়াতুল কুরসির বড় বাটি। এই বাটিগুলো অনেক মোটা, এই বাটির যে ফিটনেসটা, এই যে ফিটনেসটা অনেক মোটা। আর লেখাগুলো দেখুন, একবারে নিখুঁত লেখাগুলো, লেখাগুলো ভালো করে দেখুন। বাংলাদেশে একমাত্র আমাদের কাছে এই বাটিগুলো পাবেন। এরপরে আয়াতুল কুরসির মিডিয়াম বাটিগুলো দেখুন, এটা হচ্ছে মিডিয়াম সাইজের বাটি, এটাও সম্পূর্ণ আয়াতুল কুরসির বাটি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বাটিগুলো নিতে পারেন। আর আয়াতুল কুরসির এই ছোট বাটিগুলো দেখুন, এই বাটিগুলো হচ্ছে ছোট বাটি, এটা হচ্ছে আয়াতুল কুরসির, এটা হচ্ছে ইয়াসিন সূরার প্লেট ভাত খাওয়ার জন্য। এটা হচ্ছে স্টিলের, সম্পূর্ণ স্টিলের। এটা হচ্ছে নিচের অংশ, এটা হচ্ছে উপরের অংশ। এই যে দেখুন, পুরাটাই ইয়াসিন সূরার প্লেট। এটা আপনি ভাত খেতে পারবেন। ছোট বাচ্চাদের যারা ঘুমের মধ্যে ভয় পায় বা পড়াশোনায় অমনোযোগী, কোনো কাজ ব্রেন বুদ্ধি ভালো না, তাদের জন্য এই প্লেটটা সবচেয়ে কার্য কার্যকরী হবে। এই যে সূরা লাহাবটি আছে, সূরা লাহাবটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই কালেকশনগুলো একবারে তুরস্কের ইস্তাম্বুল থেকে আমরা নিজেরা নিয়ে আসি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন, সারা বাংলাদেশে পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইয়াসিন সূরার এই অথেন্টিক বাটিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান বা কুফরির সমস্যার জন্য অনেক মানুষ সমস্যায় থাকেন, অনেক পরিবার ভেঙে যায়, অনেক পরিবারের সমস্যার সমাধান হয় না, তছনছ হয়ে যায়। এর সমাধান একমাত্র হচ্ছে পবিত্র কোরআনের কালাম। আর এই কোরআনের কালামের এই বাটিগুলো দিয়ে আপনি অনেক উপকৃত হবেন এবং অজস্র মানুষ উপকৃত হয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand Bazar shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন বা এসি পরিবহনে নিতে পারেন। এছাড়া আমাদের শোরুমে আরও অনেক ধরনের বাটি বা রত্নপাথর আছে, নীলা, গোমেদ, পান্না, রুবি, ক্যাটসাই, রক্তপ্রবাল, পোখরাজ, ফিরোজা, টাইগার সহ সকল প্রকার রত্নপাথর পাইকারি খুচরা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখানে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। যেহেতু এটা দীর্ঘ আঠারো বছরের প্রতিষ্ঠান আমাদের, এই প্রতিষ্ঠানে অরিজিনাল অথেন্টিক পাথর ছাড়া কোনো নকল ডুপ্লিকেট পাথর পাবেন না। এই যে এখানে আরো বাটি আছে, ইউজ কালেকশন আমাদের কাছে আছে, উপরে আরো বাটি আছে, চাইলে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে ইউজ পরিমাণ বাটি আছে। এই ক্লোজ ক্যামেরা আপনারা এই বাটিগুলো দেখতে পারবেন। আরো অনেক ধরনের বাটি আছে, এছাড়া ভিতরে আমাদের স্টকে অনেক বাটি আছে। অরিজিনাল রত্নপাথর বা এই সবকিছুর মালিক হচ্ছে মহান রাব্বুল আলামিন। রত্নপাথর, বাটি এগুলো হচ্ছে ওসিলা। আর এই ধরনের পিতলের বাটি বাংলাদেশে একমাত্র আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি রেটে। আপনি এক পিস নিলেও যে দাম, দশ পিস নিলেও একই দাম। অতএব আমাদের কাছ থেকে পাইকারি রেটে বাটিগুলো নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তথ্যমূলক মনে হয়ে থাকে, আমি রিকোয়েস্ট করব ভিডিওটি আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে বা আপনার ফেসবুকে ভিডিওটি শেয়ার করার জন্য, যেন মানুষ উপকৃত হয়, মানুষ যেন সচেতন হয়। আপনার আশেপাশে অনেক মানুষ অনেক সমস্যা আছে, কিন্তু কেউ বলতে পারে না, লজ্জার মুখে। অনেক বিবাহিত যোগ্য ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না, সংসারে অশান্তি, মনোমালিন্যতা, এই ধরনের নানান ধরনের সমস্যার সমাধানের জন্য এই বাটিটি সবচেয়ে কার্যকরী হয়ে থাকবে। আপনারা সকলেই ভালো থাকুন।